সালেহ আলাইহ ইসালাম কোরআন আল কেরিমে বর্ণিত পঁচিশ জন নবীদের মধ্য থেকে অন্যতম একজন নবী যাকে আল্লাহ তালা সামুদ কুত্রের নিকট প্রেরণ করেছিলেন এবং সামুদ কুত্রটি হচ্ছে একটি আরব কুত্র অর্থাৎ তারা ছিল আরবি ভাষাভাষীর লোকজন সেই হিসেবে সালেহ আলাইহ তিনি নিজেও একজন আরবি ভাষাভাষী প্রফেট বা নাবি সামুদ কুত্রের বসবাস ছিল হেজির এলাকায় যেটা বর্তমান সময়ে সৌদি আরবের উত্তর দিক থেকে শুরু করে নর্দার্ন সাইড অব দ্য সৌদি আরবিয়া আনটিল জর্ডান বর্ডার জর্ডানের বর্ডার পর্যন্ত এই লম্বা স্ট্রেচিং এরিয়াটা পুরো এরিয়াটাতে দ্যাসটিতে এটাকে হেজের এলাকা বলে এবং সেখানেই সামুদপুত্রের বসবাস ছিল আল্লাহ তালা সুরাহুদ এর সাদ করছেন ওয়াঈলা সামুদ গুহরের নিকট আল্লাহ তাআলা সালেহ আলাইহিSalam ইসালামকে নবী করে প্রেরণ করেছেন এবং সুরতুল হেজের আল্লাহ তাআলা ইরশাদ করছেন ওয়ালাকাদ কাযযাবা اصحابুল হেজিরিল المرسালিন اصحابুল হেজের অর্থাৎ হিজর এলাকায় যারা বসবাস করত তারা রাসূলদেরকে অস্বীকার করেছে এবং হেজের এলাকায় বসবাস করতে এই সামুদ গুহর বর্তমানে সৌদি আরবের ওই এলাকাটাকে মাদাইন সালেহ বলা হয় যেখানে সালে আলাইসলামের সামুদ গোত্রের ধ্বংসাবশেষ পাওয়া যায় এবং সেখানে আর্কিওলজিক্যাল সাইট রয়েছে কেউ কেউ বলছেন এখানে প্রত্নতাত্ত্বিক যেই ধ্বংসাবশেষ রয়েছে এগুলো হচ্ছে নাবাধীন একটা নেশন ছিল তাদের কোনো কোনো গবেষকদের দাবি যে না এটা হচ্ছে সামুদ গোত্রের যে ধ্বংসাবশেষ এটাই হচ্ছে সেই সেই ধ্বংসাবশেষ আমরা যদি কালামুল্লাহ মাজিদ থেকে সামুদ নেশন বা সামুদ জাতির যেই জাতির কাছে সলে আলহিসামকে প্রেরণ করা হয়েছে তাদের ফিচারটা যদি আমরা দেখি তাহলে দেখব যে তাদের একটা বিশেষ বৈশিষ্ট্য ছিল তারা পাহাড় খোদাই শিল্পে খুবই বিখ্যাত ছিল পাহাড়কে খোদাই করে ড্রিল করে সেখানে প্রকোষ্ঠ তৈরি করা এবং পাহাড়ের থেকে নানা ধরনের কারুকার্য তৈরি করে অভিনব কৌশল গ্রহণ করে সেখানে আবাসন তৈরি করাতে তারা বিখ্যাত ছিল আল্লাহ তালে এর করছেন বদকুরু ই আলাকুম আমিন বা আদি আদ সামুদুত্রকে আদ গোত্র ধ্বংস করে দেবার পর তাদেরকে সেখানে স্থলাভিষিক্ত করা হয়েছে এবং আল্লাহ সামুদ আল্লাহত্রকে এই পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছে তারা খুব সহজেই পাহাড় কেটে পাহাড়কে ডিজাইন করে সেখানে তারা ঘরবাড়ি বানাতো প্রাসাদ বানাতো তার হেতুনা জিবালা বুইদা সহজে তারা প্রাসাদ বানাতে পারত আর তান হেতুনাল বুয়ুতা তারা পাহাড়কে ড্রিল করে কেটে কেটে তারা সেখানে ঘর নির্মাণ করত তাহলে এটা একটা ফিচার আমরা পেলাম এবং এই কথাটাই সুরাতুল ফাজারে আল্লাহ তালা অন্যভাবে বলছেন যে ওয়াসামু উদাল্লা দিনা জাবু সখরা বিলওয়াদ সামুদ হচ্ছে এমন নেশন ব্যামন জাতি জাবু সখরা বিলওয়াদ যারা পাহাড় কেটে কেটে উপত্যকায় ঘর বানাত এবং সুরাতু নামলের আটচল্লিশ নম্বর রাতে আল্লাহ বলছেন ওয়াকানা ফিল মাদিনা তেত্রিশা আতো রহতি ইউসিদুন আফিল আউদেওয়ালা ইউসিহন এই সামুদ নেশনের মধ্যে নয়টা সাবট্রাইব ছিল এই সাব লোকেরা এদের লিডারগুলো তারা পৃথিবীতে ফাঁসাদ সৃষ্টি করত তারা কোনো ভালো কাজ এলাকায় করত না তাহলে বেসিক্যালি এই তিনটি ফিচার আমরা পাই যে তারা পাহাড় খোদাই শিল্পে পারদর্শী ছিল পাহাড় কেটে প্রকোষ্ঠ তৈরি করত এবং পাহাড়ের গাত্রে কারুকার্য খচিত করার অভিনব কৌশল তারা আবিষ্কার করেছিল বিভিন্ন উপত্যকায় তারা পাহাড় খেটে খেটে আবাসন তৈরি করত এবং পুরা সামুদ নেশনের মধ্যে নয়টা সাব ছিল যারা বেসিকলি পুরো সামুদ নেশনে তারা ফাসাদ সৃষ্টি করত তারা কোনো ভালো কাজ করতো না এবং এরাই বেসিকলি সলেহ আলহ ইসলামের দাওয়াতের বিরোধিতা করেছিল এ পর্যায়ে আমরা দেখব যে সায়দেনা সলেহ আলহিসাম যাকে আল্লাহ তালা সামুদ গোত্রের হেদায়তের জন্য নবী করে পাঠিয়েছিলেন তিনি কিভাবে দাওয়াত দিয়েছেন সব নবীদের যেমনি তাওহিদের দাওয়াত ছিল সলে আলাইহিস সালাম ও সামুদ পুত্রের কাছে তাওহিদের দাওয়াতও দিয়েছেন আল্লাহ তালা বলছেন ও ইলা সামু দা আফাহম সলেহা সামুদ জাতির কাছে আল্লাহ তালা সলে আলাইহিসাল্লামকে নবী করে পাঠিয়েছেন সলাই আফম আবহুম্য়াহাম আলাইকুমিন ইলাহ তিনি বলেছেন হে সামুদ পুত্র তোমরা কেন এক আল্লাহ ছাড়া অন্য রেহাদত করো তোমরা এক আল্লাহর আবাদত করো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই হুয়া আনশাহকুম মিনাল আর্থ তিনি মাটি থেকে তোমাদের তৈরি করেছেন বস্তা আমার এখন ফিহা এবং এই জমিনে তোমাদেরকে আল্লাহ আবাদ জমিনকে আবাদ করার সুযোগ করে দিয়েছেন বস্তা ফিরু তোমাদের কৃতকর্মের জন্য তোমাদের শিরকি কার্যকলাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও তোমরা তো আল্লাহর দিকে তোমরা ফিরে আসো ইন্না রব্বি এবং মুজিব নিশ্চয়ই আল্লাহ তালা তিনি তোমাদের অত্যন্ত নিকটে ডাক দিলেই তিনি ডাকে দেন তিনি তোমাদের খুবই কাছে এবং তিনি মুজিব ডাকলেই তার ডাকে তিনি সাড়া দিয়ে থাকেন তাহলে এভাবে সব নবীদের দাওয়াতি মিশন ছিল তাওহিদ আমরা বলেছি উনিও তাওহিদের দাওয়াত সামুদ পুত্রের কাছে পেশ করলেন সুরাত একশত তেতাল্লিশ নম্বর আয়তে আল্লাহ তালা আরও বলছেন যে কীভাবে তিনি দাওয়াত দিতেন সামুদ পুত্রের কাছে এর আল্লাহম সালে আল্লাহ তিনি বলেছেন যে হে সামুদ কুত্র তোমরা কি আল্লাহকে ভয় করবে না এমনি এলাকম সরুন আমিন আমি আল্লাহ তালার পক্ষ থেকে বিশ্বস্ত রাসুল হয়ে তোমাদের কাছে প্রেরিত হয়েছে। তাই তোমরা আল্লাহকে ভয় করো আমি রাসূল হিসেবে আমার আনুগত্য করো আমি তো কোনো প্রতিদান তোমাদের কাছে চাচ্ছি না ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন প্রতিদান নেব আমি আল্লাহর কাছে আতুতরাকুনা فيما هاهুনা আমিনিন তোমরা কি ভাবছো এখন যে আরামায় এসে তোমরা আছো তোমরা এভাবেই থাকবে কেউ তোমাদের পাকরাও করতে পারবে না ফি জান্নাতিন ওয়া আয়ুন আল্লাহ তাআলা তোমাদেরকে অনেক বাগান দিয়েছেন ঝর্ণা দিয়েছেন নদী দিয়েছেন ওয়া এবং তিনি চার যুগ অনেক জমি দিয়েছেন ফসল তোমাদেরকে দিয়েছেন ওয়া না খালেন হাদিম আর থোকায় থোকায় ডাল ভর্তি খেজুর গাছে খেজুর তিনি তোমাদেরকে দিয়েছেন অর্থাৎ নাজ আমাদের যত উপকরণ হতে পারে সব তিনি তোমাদের দিয়েছেন কোতান হেতুন আমিনাল জিবালি বইউতান ফারিহীন আর তোমরা অত্যন্ত সুকৌশলে তোমরা পাহাড় কেটে কেটে ঘর বানাতে পারো প্রাসাদ নির্মাণ করতে পারো আবাসনের কাজ তোমরা করতে পারো এই নাজ নাজনায়মুজ যে আল্লাহ তালা তোমাদেরকে দিয়েছেন তোমরা সে আল্লাহর এবাজতের দিকে ফিরে আসো তার কাছে ক্ষমা চাও এক আল্লাহ দাসে পরিণত তাহলে আমরা দেখলাম যে সব নবীদের দাওয়াতি যে পদ্ধতি ছিল সলে আলহিসামও ঠিক একই পদ্ধতিতে তিনি পুত্রের কাছে দাওয়াতের তৌহিদের বাণী দাওয়াতের বাণী তিনি পেশ করেছেন সম্মানিত শুধু এ পর্যায়ে আমরা দেখবো যে সালেহ আলেহ ইসলাম পুত্রকে যখন এক আল্লাহর এবাজতের দাওয়াত দিয়েছেন তখন তার সগত্রের লোকেরা কি রেসপন্স করেছিল সে কথাও আল্লাহ তাআলা কালামুল্লাহ মাজিদ এর করছেন কল উইয়া সোয়ালেহরু কতকুম তাফিনা মরজু অংকবলা হাদা তিনি যখন তাওহিদের দাওয়াত কমে সামুদকে দিলেন সামুদ জাতিকে দিলেন তারা তখন তাচ্ছিল সুরে বলতে আরম্ভ করলো হে সালে তোমাকে নিয়ে তো আমাদের অনেক আশা ভরসা ছিল তুমি তো আমাদের এলাকার সবচেয়ে ভালো ছেলে ছিলে তুমি অনেক কিছু করবে ভেবেছিলাম তোমাকে নিয়ে অনেক আশা ভরসা আমাদের ছিল যে তুমি এগুলো কি শুরু করলে তুমি কিসের দাওয়াত দিচ্ছ আতানহানা না আবুদা আবুদু আবা ওনা আমাদের পিতৃপুরুষরা যে ইবাদত করত যে মূর্তির পূজা করত সেটা থেকে তুমি আমাদেরকে বারণ করতে এসেছো বা ইননা নালাফি শাক্কিম মিম্মা তাদউনা ইলাইহি মুরীদ আর তুমি যে দাওয়াত দিচ্ছ আমরা সে দাওয়াতে বিশ্বাস করি আমাদের ডাউট হয় সন্দেহ হয় তোমার কথা আমরা মেনে নিতে পারছি না এভাবে তাদসিলের সুরে তারা সালামের কথা কে প্রত্যাখ্যান করেছে শুধু তাই নয় তারা সলে আলহ ইসালামকে পাগল বলে অভিহিত করেছে জাদুগ্রস্ত বলে অভিহিত করেছে অলু ইন্নামা আন্তামিনাল মোসা হারিন এ সালেহ আমার মনে হয় যে তুমি জাদুগ্রস্ত কেউ তোমাকে ব্ল্যাক ম্যাজিক করেছে জাদু করেছে আর জাদুর প্রভাবে তুমি আবুল তাবুল করছো এভাবে সালে হারাই ইসলামকে তুচ্ছতা ছেলে সুরে তারা ওনার আনিত দাওয়াতকে অস্বীকার করে এবং প্রত্যাখ্যান করে সামুদ জাতি শুধু সেদিন সলে আলাই সাল্লামের দাওয়াতকে প্রত্যাখ্যান করে খান্ত হয়নি তারা ডিমান্ড করলো যে আমাদের মিরাকুলাস কিছু দেখাতে হবে এমন অলৌকিক কিছু আমাদেরকে দেখাও যেটা দেখলে আমরা বুঝতে পারবো যে তুমি সত্যিই রাস সাল্লাহ বললো তাহলে তোমরা কি দেখতে চাও অলৌকিক কি দেখতে চাও যেটা দেখে তোমরা বিশ্বাস করবে যে আমি রাসুল তারা বললো আমাদের যে পাহাড় বৃষ্টিত এলাকা এই পাহাড়ের ভেতর থেকে একটা দশ মাসের গর্ভবতী উঠ নিই মানে উট বের করে আনতে হবে এবং এই উঠ বের হওয়ার পরপরই উট বাচ্চা প্রসব করবে সাথে সাথে ওর দুধ দিতে আরম্ভ করবে আমরা সে দুধ খাওয়ার পরে বুঝতে পারবো যে আসলে এটা আল্লাহর পাঠানো মহাজেঝা সত্যিকারের উট এবং সত্যিকারের দাসু আলাইসালাম বললেন এরকম যদি আল্লাহ থেকে আমি এনে দেখাতে পারি তাহলে কি তোমরা ইমান আনবে তারা সবাই বললো হ্যাঁ আমরা তাহলে ইমান আনব সাল সোয়ালে আল্লাহ তালার কাছে কায়মোনো বাক্যে দোয়া করতে শুরু করলেন তিনি বললেন হে আল্লাহ আপনি যদি এই মহাজেঝা আমাকে দান করেন এটা দেখে আমার জাতি জাতিগোষ্ঠী ইমান আনবে তারা বিশ্বাসী হয়ে যাবে আপনি মেহরবানি করে আমাকে এই মীরা খেল এই অলৌকিক বিষয়টা দেখানোর ক্ষমতা দিন আল্লাহ তালা জানিয়ে দিলেন যে হে সালে আমি মিরাকল দেখাবো কিন্তু এরপরে যদি তোমার জাতিগোষ্ঠী ইমান না আনে তাহলে কিন্তু আমি সমূলে তাদের সবাইকে ধ্বংস করি আল্লাহ তালা তাদের ডিমান্ড অনুযায়ী তিনি তাদেরকে মিরাকেল দেখালেন পাহাড়ের ভেতর থেকে তিনি ওট বের করে নিয়ে আসলেন এবং এই কথাটি আল্লাহ তালা কালামুল্লাহ এভাবে উল্লেখ করেছেন সুরাস আরাতে মা আনছা ইল্লা বাসারুম মিস্তু তাদের জাতিগোষ্ঠীর লোকেরা তাচ্ছিল্যের সুরে বলতে শুরু করলো যে সহলে তুমি কি করে আবার নবী হও তুমি তো আমাদের মতোই রক্তে মাংসে দেখতে একই রকম মানুষ কিভাবে তোমার শ্রেষ্ঠত্ব আমাদের উপর প্রতিষ্ঠিত হবে কি করে তুমি নবী হবে তুমি তো আমাদের মতোই মানুষ আই এতে নীকা সালে কিন্তু তুমি যদি পারো যে নিদর্শনের কথা আমরা বলেছি এরকম উট এনে দেখাও আল্লাহ তালার আদেশে হঠাৎ মুহূর্তের মধ্যেই পাহাড় ফেটে বিকট আওয়া যায় কি উঠনি বের হয়ে আসলো এবং এসেই মুহূর্তে সেই উটনিটি বাচ্চা প্রসব করলো এবং দুধ দিতে আরম্ভ করলো এবং এত পরিমাণে দুধ দিতে আরম্ভ করলো যে এটা দ্য এন্টায়ার ভিলেজ পুরো গ্রামবাসীদের জন্য সে দুধ যথেষ্ট হলো আল্লাহ তালা সে ব্যাপারে উল্লেখ করছেন কতুল্ল সাল্লাম বললেন এই যে তোমরা মিরাকেল চেয়েছিলে নিদর্শন চেয়েছিলে এই হচ্ছে নিদর্শন এটা হচ্ছে না কতুল্ল আল্লাহ তালার উঠ আল্লাহ তালা এই উঠকে নিজের সাথে সম্পৃক্ত করেছেন তিনি বলেছেন এটা না কত আল্লাহর উঠ আল্লাহর বিশেষ উঠ লেখুম আয়া এটা তোমাদের জন্য নিদর্শন মিরাকল মরজেসা হিসেবে আমি আল্লাহ তালা দিয়েছি সালাইসাল্লাম বলেন ফাদা রুহা এটাকে ছেড়ে দাও এই ওটের পথকে কখনো তোমরা আটকাবে না তা কুলফি আর দিল্লা আল্লাহর জামিনে এটা চটে বেড়াবে খাবে ওলা তামা সু হাবি সু কোনো ক্ষতি সাধন তোমরা করার চেষ্টা করবে না সাবধান ভাইয়া কোথাও আদা এবং করিব তাহলে কিন্তু কঠিন আজাব তোমাদেরকে পাকড়াও করবে অন্য আয়াতে আল্লাহ তালা বলছেন সাইদন সল্লাহসাল্লাম বলেন আলাহা আজি না ফাতুল্লাহ শেরবুন ওয়ালাইকুম শেরবু মা আলুম এই বিশেষ আহ মরাদ্দ শাসম্বলিত যখন আসলো এই ওট্টি ওই এলাকার একটি বড় কুয়া ছিল এই কুয়ার পানি খুব বেশ বেশি করে পান করতে আরম্ভ করলো ফলে এলাকাবাসীদের অন্যান্য যে ওট পশু টসু ছিল সেগুলোর পানির সংকট দেখা দিল তখন তারা সবাই এসে সলে আলাই সাল্লামকে বললো হে সলে আল্লাহর এই উট তো আমাদের পানি খেয়ে ফেলছে তখন সলে আলাই বললেন যে লাহা শিরবুন ওয়ালাকুম শিরবুই আমি মাকলুম তাহলে তোমাদের জন্য আমি পানি খাওয়ার টাইম স্কেজিউল করে দিচ্ছি একদিন আল্লাহর এই বিশেষ উট পানি পান করবে একদিন তোমরা পানি পান করবে কিন্তু খবরদার ওয়ালা তামা সু হাবি সু কোনো ক্ষতি এই ওটের পড়বে না তাহলে তাদের যে ডিমান্ড ছিল পাহাড়ের ভেতর থেকে ওট বের করে নিয়ে আসা ওট সাথে সাথে দশ মাসের গর্ভবতী ওট বের হয়ে বাচ্চা দেওয়া সেটাও দিয়েছে দুধ দিচ্ছে এবং এই দৃশ্য দেখে গুত্রের অনেক সংখ্যক লোক তারা ইমান এনে ফেলল কিন্তু ওই যে আগে আমরা বলেছি যে নয়টি সাব ছিল তাদের অনুসারী যারা তাদের লিডার যারা তারা কেউই সালামের উপর ইমান আনল না এবং এই দৃশ্য দেখার পরে তারা বলল সালে তুমি তো অনেক বড় জাদু কর তুমি যদি বড় ম্যাজিশিয়ান না হও তাহলে কি করে পাহাড়ের ভেতর থেকে ওট বের করে আনলে কি করে গর্ভবতী ওট আমার বাচ্চা দিল এবং সেখান থেকে আমরা দুধ খাচ্ছি তাহলে অল্প কিছু সংখ্যক লোক ইমান এবং বেশিরভাগই সালে আলহ ইসালামের বিরোধিতা শুরু করল এবং তাকে জাদুগ্রস্ত তাকে বড় জাদুকর বলে আখ্যা দিতে লাগলো এবং সাল্লাহ সাল্লাম বললেন খবরদার এটা আল্লাহর পক্ষ থেকে আমানত তোমাদের দাবিতে আমি আল্লাহর কাছে দোয়া করেছি এবং আল্লাহ তালা দোয়া কবুল করে এই মসজিদা দিয়েছে খবরদার সু এই উটনির সাথে তোমরা খারাপ আচরণ করবে না আদিম কঠিন শাস্তি তোমাদেরকে পাকড়াও করবে কিন্তু তারা যারা বকে গিয়েছিল যারা ইমান আনেনি যারা সালাহামকে এই মসজিদা দেখার পরও বিরোধিতা করছিল তারা সেখানেই ক্ষান্ত হয় তারা প্ল্যান করলো তারা আল্লাহর এই পাঠানো বিশেষ উটকে হত্যা করবে এই মক্জে তারা পৃথিবী থেকে নিশ্চিন্ন করে এবং যেই চিন্তা সেই কাজ বা আখা রুহা বা আশপাহ না তারা প্ল্যান প্রোগ্রাম করে আল্লাহর পাঠনে এই উট্টিকে হত্যা করে ফেললো সুরা শামসে শামসে আল্লাহ তালা এশাদ করছেন ইদিন বা আশপাহা তারা প্ল্যান করে তাদের মধ্যে থেকে একজন ভয়ঙ্কর লোককে পাঠালো যে তুমি যাও তুমি যে হত্যা করো বাকল আলহম রসুলুল্লহী না ফতল্ ল বা চোকে আহা সাল্লাহ আলি সাল্লাম শেষবারের মতো বললেন আমি আবারও বলছি এটা আল্লাহর উট আল্লাহর পাঠানো বিশেষ নিদর্শন বা মহাজা এটাকে তোমরা হত্যা করো না কিন্তু ফাঁকার যা রুহা তারা সাল্লাহ আলি সাল্লামকে অস্বীকৃতি জানালো মিথ্যা প্রতিপন্ন করলাম ঠিকই তারা এই উটটিকে হত্যা করে ফেল আল্লাহ তালা বললেন ফাদাম দামা আলিহিম রব্বুহ বিদাম বিহিম তাদের এই পাপের কারণে আল্লাহ তাদের জন্য আজাবকে অবধারিত করলেন তাদের উপর আজাব পাঠালেন এবং সামুদ সামুদ বা জাতি আল্লাহর পাঠানো এই উঠটিকেই শুধু হত্যা করে খান্ত তারা প্ল্যান করলো যে শুধু উঠকে হত্যা করলেই হবে না আমরা সালেহকেও এই পৃথিবী থেকে বিদায় করে নি তারা সিক্রেট একটা কিলিং প্ল্যান করল। কিভাবে সালেহকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া যায় এবং সে কথা আল্লাহ তালা সুরাতুল্ নাম সুন্দরভাবে বর্ণনা করেছেন আল্লাহ তালা বলছেন ওই যে নয়টি সাবস্ক্রাইব ছিল তারা একত্রিত হলো কলু দা খসম বিল্লাহ আল্লাহর নামে তারা শপথ করলো এবং প্ল্যান করলো লা নুবাইয়ি তান্নাহু ওয়া আহলা আমরা আজ রাতেই আতরকিত অ্যাটাক করব সাডেন অ্যাটাক করব সালেহের বাড়িতে যে সালে এবং তার ফ্যামিলি মেম্বার্স প্রত্যেককে আমরা কচুকাটা করে দুনিয়া থেকে বিদায় করে ফেলব সুম্মা লা নাকুল নালি লি ওয়ালিহি তারপর যদি বিচারের প্রশ্ন আসে তার ওয়ালি তার অভিভাবকদের আমরা বলবো মা শাহিদিনা মাহালিকা আহলিহি ওয়া ইন্না লা সাদিকুন আমরা বলবো যে আল্লাহর কসম আমরা কিছুই জানি না আমরা গোপনে হত্যা করে আমরা অস্বীকার করবো যে আমরা কেউই কিছু জানি না তার হত্যাকাণ্ডের ওই জায়গাটিতে আমরা উপস্থিত ছিলাম আর আমরা আল্লাহর কসম করে বলছি আমরা সত্যবাদী আল্লাহ তারা বলছেন ও মাখার ও মাখরা তারা কৌশল করে ওয়া না মাকার আমি নিজেও আল্লাহ কৌশল করি আর আমার কৌশল যে কতটা ভয়ঙ্কর আমার কৌশল যে কীভাবে বাস্তবায়িত হবে তার সেটা কল্পনাও করতে পারে না এবং তাদের প্ল্যান অনুযায়ী ওই রাতে তারা সালে আলাই সাল্লামকে অ্যাটাক করবে বলে আগাতে লাগে এবং আল্লাহ তালা সিদ্ধান্ত নিলেন যে তাদের অবাধ্যতা এত বাড় বেড়েছে যে তাদেরকে সামগোত্রকে আল্লাহ তালা ধ্বংস করে দেবে তিনি সালেহ আলাহিসাল্লামকে বললেন হে সালে তুমি ইমানদারদেরকে নিয়ে নিরাপদ জাগে সেফ জোনে চলে যাও আমি এমন ভয়ঙ্করা আজাব এই সামুদ জাতির উপর পাঠাব পুরো জাতি কি আজা আল্লাহ তাআলা পাঠালেন আমরা যদি কোরানের দিকে তাকাই তাহলে দেখবো আল্লাহ তালা বললেন আখদা থুমু রজে ভয়ঙ্কর ভূমিকম্প আলাহ তালা পাঠালেন ডেন জেরাস আর্থ মুহূর্তের মধ্যে পুরো সামুদ্র প্রচন্ড এক আওয়াজে কেঁপে উঠলো মারাত্মক ভূকম্প শুরু হয়ে গেল আসবাহ ফিদ আর এবং প্রচন্ড ভূমিকম্পে তারা যে যেখানে ছিল তাদের প্রত্যেকের ঘরে উপুর হয়ে পড়ে গেল এবং সুরাতুল কমার আল্লাহ তালা বলছেন যে শুধু ভূমিকম্পই ছিল না ইন্না আরসালনা আলহিম সাই হাতান ওয়াহেদ একটা বিকট চিৎকারের ব্যবস্থা করেছিল করেছিলাম আল্লাহ তালা সাইদিনা জিবর আলাহি সাল্লামকে বললেন যাও তুমি সামুদ গুপ্তের ওখানে যাও তারা সালেহকে অস্বীকার করেছে আমার পাঠানো মজেসা উটকে হত্যা করেছে এবং সালেহকে তার পুরো পরিবার সাথে একসাথে হত্যা করার প্ল্যান তারা করেছে তাদের আর বেঁচে থাকবার কোনো অধিকার নেই তুমি সামুদ গুত্রের ওখানে যে প্রচন্ড একটা চিৎকার দাও তোর প্রচন্ড চিৎকারের আওয়াজে সামুদ গুত্রের প্রতিটি মসজিদ যেন কানের পর্দা ফেটে ওখানে লাশ হয়ে পড়ে এবং আল্লাহ তালার আদেশের সাথে সাথে আল্লাহ বলেন ইনার সাল্লাহ আলহ সাই হাতান ওয়াহেদা একটা চিৎকার একটা প্রচন্ড সাউন্ড ওয়েভ একটা প্রচন্ড বিকট আওয়াজ এবং শব্দ তরঙ্গের সৃষ্টি আমি করেছি সেই সামুদ গুত্রের বা কেন ও পুরো জাতি সেখানে ভুলুণ্ঠিত হয়ে পড়ে খেয়ে ফেলা ভুসির মতো তৃণলতার মতো ভুসির মতো তারা হয়ে গেল এবং আল্লাহ বললেন ফাকাদুহু ফা দামদামা আলহিম রব্বুম বিদাম বিহিম ফসল্লাহ পুরো জাতিকে আল্লাহ তালা এরকম ভয়ঙ্কর শাস্তি দিয়ে ধ্বংস করে তাহলে সামুদ জাতিকে কীভাবে আল্লাহ তালা ধ্বংস করলেন কোরআন থেকে যদি আমরা খুঁজি তাহলে পাবো এক নম্বর হচ্ছে আর্থ কোয়েক যার কার্বিতে বলা হচ্ছে আর রজফা পুরো ভূখণ্ড জমিন একসাথে কেঁপে উঠল দুই নম্বর হচ্ছে সাউন্ড ওয়েভ প্রচন্ড বিকট আওয়াজ এবং শব্দ তরঙ্গের মাধ্যমে সামুদ গোত্রের প্রতিটি তাদের কানের পর্দা ফেটে ওখানে লাশ হয়ে পড়ে গেল এবং সেখানে এমন এক ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হলো যে সেই ধ্বংসাবশেষ দেখলে মানুষের অন্তরাত্মা কেঁপে উঠবে পরবর্তী যুগের লোকদের জন্য কিছু জায়গা আল্লাহ তারা নিদর্শন হিসেবে এখনো রেখে দিয়েছেন এবং নবম হিজরিতে আল্লাহ রাসুল সাল্লাই যখন তাবুক অভিযানে গিয়েছিলেন তাবুক যুদ্ধ থেকে ফেরার সময় তিনি এই এলাকাটাকে যখন ক্রস করছিলেন যেটাকে মাদায়নে সালে আমরা বলেছি সালে সালামের যে এলাকাটাতে এই গোত্রের বসবাস ছিল এই জায়গাটা যখন রাসুল ইসলাম সাহাবেদেরকে নিয়ে ক্রস করছিলেন তিনি তার মাথা ঢেকে ফেলেছিলেন রাসুদ ইসলাম কাপড় দিয়ে চাদর দিয়ে মাথা ঢেকে ফেলেছিলেন এবং তিনি তার উঠনিকে খুব দ্রুত হাঁকাচ্ছিলেন খুব দ্রুত এই গজবের এবং আজাবের জায়গাটাকে ক্রস করার জন্য রাফুসাহ চাচ্ছিলাম এবং তিনি ঘোষণা দিলেন সাহাবিদের মাঝে সেই বোখারিতে এসেছে তোমরা যদি এই আজাবের এলাকার মধ্যে এখান থেকে যদি তোমরা কেউ কোনো জায়গা থেকে কুয়া থেকে পানি নিয়ে থাকো এই পানিগুলো ফেলে দাও সাহাবারা বললেন আমরা পানিগুলো ফেলে দিলাম এবং সাহাবারা বললেন যে আমরা এই ধ্বংসাবশেষের জায়গাতে এখান থেকে কিছু পানি নিয়ে আটা দিয়ে খামির বানিয়েছি রাফুসাইসলাম বললেন এই খামিরগুলো তোমরা খাবে না আটার এই খামিরগুলো তোমাদের ওটগুলোকে খাইয়ে ফেলো কারণ এটা গজবের জায়গা তোমরা কখনো যদি এই গোত্রের এই ধ্বংসাবশেষের এই জায়গা পাশ দিয়ে যদি তোমরা যাও তোমরা কান্নার একটা ভাব করে যাও কান্না ভাব নিয়ে যাবে যে আল্লাহ আমাদের বাপের কারণে তুমি আমাদেরকেভাবে ধ্বংস করে দিও এবং সেই ধ্বংসের জায়গা থেকে তোমরা শিক্ষা নেওয়ার চেষ্টা করবে এবং রাশুস ইসলাম বললেন তোমরা সেই পানিগুলো ফেলে দাও ওটের যেই আটা দিয়ে তোমরা খামির তৈরি করেছ এগুলো নিজেরা না খেয়ে উটগুলোকে খাওয়াও এবং সেই না কথা আল্লাহর পাঠানো সেই মিরা খুলাস যে ক্যামেল সেই উট নিয়ে যেই কুয়া থেকে পানি খেতো আমরা সেখান থেকে পানি খাবো রাসু সাহাবারা সবাই সেখান থেকে তারা পানি নিলেন এবং এভাবেই কাসুসাহান তাবুক যুদ্ধ থেকে ফেরার সময় এই জায়গাটিতে খুব ভীত সন্ত্রস্তভাবে ভাবে আল্লাহর কাছে পানা চাইতে চাইতে এই জায়গাটিকে তিনি ক্রস করলেন সমৃদ্ধ সুধী আরেকটি মাইটি ধ্বংস আমরা জানতে পারলাম সরে আলি যে সামুদ গোত্রের কাছে পাঠানো হলো তারাও শক্তিশালী ছিল পাহাড় কেটে কেটে কতটা শক্তিশালী হলে বিশাল পাহাড় কেটে সেখানে আবাসনের ব্যবস্থা তারা করতে পারত তারাও কিন্তু আজ পৃথিবীতে নেই তাদের অন্যায়ের কারণে তাদের অস্বীকৃতির কারণে তাদের অবাধ্যতার কারণে আল্লাহ তালা পুরো জাতিকে সমলে ধ্বংস করে এই সামুদ জাতি এবং সালে আলি সাল্লামের এই পুরো ঘটনা প্রবাহ থেকে আমরা যদি আমাদের জীবনের জন্য কিছু লাইফ লেসেন খুঁজতে চাই তাহলে প্রথমে যে লাইফ লেসেনটি আমরা পাই সেটি হচ্ছে আল্লাহ তালা নবীদেরকে মজেজা দিয়ে থাকেন অলৌকিক জিনিস দিয়ে থাকেন যেটা দিয়ে ওনার প্রফিট খুটকে উনি প্রমাণ করতে পারেন যে এই যে দেখো এই অলৌকিক বিষয়টি আমি আল্লাহ তালার কাছ থেকে এনেছি এবং এটাই প্রমাণ করে যে আমি নবী এই মিরাকেল আল্লাহ সহজে দিতে চান কিন্তু যদি কোনো জাতিকে দেখানোর জন্য আল্লাহ কোনো মিরা জিনিস পাঠান ম অজেজা পাঠান আর সেই মজেসা দেখার পরেও যদি তারা নবীকে স্বীকার না করে আল্লাহ তালার এবাদতে ফিরে না আসে তখন সেই জাতিকে ধ্বংস করে দেয় আল্লাহর জন্য অবধারিত আল্লাহ করে ফেলেছে এবং সামুদ গুত্রের ক্ষেত্রে সেটাই হয়েছে তাদের জন্য শাস্তি অবধারিত হয়েছে দুই নম্বর যে শিক্ষাটা আমরা পাই তাদের অবাধ্যতা এবং অধ্যত্ব এতটা মাত্রা ছাড়িয়েছে যে গজব তাদের জন্য অবধারিত হয়েছে তারা শুধুমাত্র শিরক করেই খান্ত হয় আমরা যদি পুরো সামুদ জাতির অ্যাটিচিউড নিয়ে অ্যানালাইসিস করি তাহলে দেখবো তারা কেবল শিরক করেই খান্ত হয়নি তারা কেবলমাত্র সালাহ আলি সাল্লামের দাওয়াতকেই প্রত্যাখ্যান করেনি তারা নবীর সাথে দেয়া প্রমিসকে ভঙ্গ করেছে তাদের ডিমান্ডের কারণেই সালাহ আলি সাল্লাম দোয়া করে এই উঠ নিয়ে এনেছিলেন তারা প্রথম যে অন্যায়টি করেছে সেটা হচ্ছে সালাহ আলি সাল্লামের সাথে কৃত ওয়াদা ভঙ্গ করেছে তারা বলেছিল তুমি যদি পাহাড় থেকে ওট বের করে আনতে পারো এটা দেখলে আমরা ইমান তারা ইমানা আনেনি শুধু এখানেই খান্ত হয়নি তারা আল্লাহর পাঠানো সেটাই নয় তারা ষড়যন্ত্র যে বিষয়টি আমরা এই ঘটনা থেকে শিখতে পারি সেটা হচ্ছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে আল্লাহ তালা অনেক মাইটি নেশন শক্তিশালী অনেক জাতিকে তাদের অবাধ্যতার কারণে শিল্পের কারণে আল্লাহ তালা ধ্বংস করেছে আমরা যদি জর্ডানে যাই আমরা সেখানে ডেড সি দেখতে পাবো যেখানে লুত আলহ ইসালামের কমদের পাপ কাজের কারণে আল্লাহ তালা তাদের ধ্বংস করে দিয়েছে আমরা যদি ইয়ামানের হাদ্রামাউতের মাঝখানে হাদ্রামাউত এবং ওমানের মাঝখানে সেই আহকাফ এলাকাতে যাই আমরা আজ জাতির ধ্বংসাবশেষ দেখতে পাব আমরা যদি আজও সৌদি আরবের মাদায়ন সালহেতে ভিজিট করি তাহলে সেখানে এই বিশাল সামুদ জাতির ধ্বংসাবশেষ দেখতে পাবো এবার পৃথিবীতে বিভিন্ন জায়গায় আল্লাহ তালা আমাদের নিদর্শনের জন্য এই পাপাচারেদের অনেক ধ্বংসাবশেষ রেখে দিয়েছে। তো তিনি আমাদেরকে আদেশ করেছেন তাসিরু ফিল আরদে ফানদুরু কাইফা কানা আকিবাতুল মুকতাবিন তোমরা এই পৃথিবীতে ঘুরে বেরাও বিভিন্ন জায়গা ভিজিট করো এই সাইট গুলো করে তোমরা দেখো যে পূর্ববর্তী জাতিদেরকে কিভাবে আমি তাদের পাপের কারণে ধ্বংস করেছি খুব সেইখান থেকে যেন আমরা শিক্ষা নিতে পারি যে আমরাও যেন তাদের পথে না হেঁটে তাদের ফুটস্টেপ অনুসরণ না করে সেই পাপের পথে না যে আমরা যেন সঠিক পথে ফিরে আসতে পারি আমরা যেন কল্যাণের পথে ফিরে আসতে পারি আমরা যেন আলোর পথে ফিরে আসতে পারি এটাই হচ্ছে এবং ধ্বংসের মধ্য দিয়ে আমাদের জন্য শিক্ষা আল্লাহ তালা আমাদের সবাইকে এই ঘটনা প্রবাহ থেকে আমাদের প্রাপ্তাহিক জীবনে আমাদের সামাজিক জীবনে ব্যক্তিগত জীবনে শিক্ষা হাসিল করবার তফিক দান করে